ওই আমগো ব্যাগটি কোচিং সেন্টারে লিয়ে যা।
ব্যাগটি কোচিং সেন্টারে যা।
না ভাই, আমি নেব না।
কেন গো? ওই তুই নিবি না মানে? আমার ভাইয়ের পয়সা নিবি?
তারপরও আমি নেব না। তাহলে আমি বলে দেব তুই কোচিং সেন্টারের বেতন খেয়ে ফেল খেয়ে ফেলছিস। আপনারা মিথ্যা কথা বললেন কেন? বলবো। আচ্ছা দেন।
জাহিদ, এদিকে আসো। তুমি বেতন দাও না কেন?
স্যার, আমার বা আমার বাবার বেতন নাই দেখে দিতে পারি না।
ও ঠিক আছে, যদি তুমি পরের বার এরকম করো তোমাকে এই জায়গা থেকে বের করে দিব। গরিবের বাচ্চা গরিব, গরিবের বাচ্চা গরিব।
আমি আমি
এ দেখ, আর ড্রেসটা কিরকম ময়লা।
আর ড্রেসটা কি ময়লা।
পরের দিন
কালকে ডিস কিনে দেবে।
ভাই ব্যাগটা
ওই আমাকে ব্যাগটা
না, আমি আনবো না।
আনবি না, তাহলে মার দিবে কিন্তু।
তুই টানবি না মানে?
যাও যাও যাও, ওর বাড়ি না, ওর বাড়ি না, ছাড়ুন।
দাঁড়া দাঁড়া করতেছে।
এ ভাই, আমি আপনাদের জন্য কয়ে দিতেছি, আমি কিন্তু আইন আইন ডাকু।
আচ্ছা, কালা গিয়া দেখাল মনে।
আচ্ছা দেখ মনে ওই মনে নতুন আছে রে।
ওই মনে হয় নতুন হইছে।
ঠিক আছে ঠিক আছে, এদিকে আসো। জাহিদ, এদিকে আসো। তোমার জামা কাপড়ের অবস্থা কেন হয়? নতুন জামা কাপড় কিনো নাই?
পরশু দিন কিনে দেবে।
পরশুদিন কিনে দিবে। আজকে তো তোকে আমরা ওকে মারি। তোদের মারতে বলেছি আমি।
স্যার, আমি কিছু বলিনি।
তোকে তো আজ আজকে তো জোর ব্যাট নিয়ে আসছি, আজকে ওকে ফাটিয়ে ফেলবো। গরিবের বাচ্চা গরিব, আমাদের স্কুলের মান সম্মান।
খবরটি তোর প্রিন্সিপালকে জানাতে হবে।
স্যার, স্যার আমাদের স্যার আমাদের ক্লাসের টিচার ও ছাত্ররা মিলে এই ছেলেটা গরিব বলে তার উপর অনেক অত্যাচার করছে, আপনি এর বিচার করুন।
অবশ্যই।
হ্যাঁ, তুমি ছেলে মাস কিরাম ছেলে বাইরে হচ্ছে না কেন? পোস্ট।
ঠিক আছে। ধনী গরিব সবার মূল্য একই মানুষ, একজনকে আর করা যাবে না। ও গরিব সবার একই মান দিতে হবে। প্রিন্সিপাল একটি ভালো কাজ করেছে, সে অন্যায়ের প্রতিবাদ করেছে। অন্যায়ের প্রতিবাদ করুন।
প্রধান শিক্ষক যা করেছে ভালো করেছে। সমাজ আর সবার প্রধান একই মর্যাদা পাওয়া উচিত। গরিব ও কেউ ধনী বলে তাকে কষ্ট দিবেন, মান মর্যাদা দিবেন ও মান সম্মান দিবেন। গরিব সব এক।